জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। বিএনপি নেতাকর্মীদের ধরতে পুলিশ ওত পেতে আছে বলছে ফখরুল। এরপর জানিয়ে দেব সাগর নন্দিনী দুই জাহাজে ফের বিস্ফোরণ, ৯ পুলিশ সহ দগ্ধ ১১। এদিকে বিএনপির অপকর্ম দুঃশাসনের কারণে দেশে ইমার্জেন্সি আসে বলছে প্রধানমন্ত্রী। এবং জানিয়ে দেব তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিএনপির সঙ্গে সংলাপের প্রশ্নই ওঠে না বলছে তথ্যমন্ত্রী। এদিকে ব্রেন টিউমারে আক্রান্ত বিএনপি নেতা মোশাররফ। সর্বশেষ জানিয়ে দেব দেশের সার্বভৌমত্ব কারো বাবার না বলছে মির্জা ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিএনপির নেতাকর্মীদের ধরতে পুলিশ ওত পেতে আছে বলছে ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমানে দেশ চলছে এক দুর্বিনীত দুঃশাসনের সর্বনাশা প্রতাপে। বিরোধী দল ও মতেও এখনও নিষ্ঠুর নিষ্পেষণে পিষ্ট। গ্রাম থেকে শহরে বিএনপির কোনো নেতাকর্মীরই স্বাভাবিক জীবনযাপনের নিরাপত্তা নেই। সর্বত্রই মনে হয় আওয়ামী পুলিশ বাহিনী বিএনপির যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ধরার জন্য ওত পেতে আছে। আজ সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিএনপির মহাসচিব এ মন্তব্য করেন। দলের নেতাকর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে তিনি এ বিবৃতি প্রদান করেন। বিএনপির মহাসচিব বলেন, বর্তমানে দুঃশাসনের প্রকোপ চরম মাত্রায় উপনীত হয়েছে। এই আওয়ামী সরকারের আমলে জনসমাজের নারী পুরুষ নির্বিশেষে স্বাভাবিকভাবে বেঁচে থাকার নিরাপত্তা চরমভাবে বিপন্ন। এক বেপরোয়া স্বৈরাচারের কবলে পড়ে দেশের মানুষ শুধু জানমালের নিরাপত্তার জন্য সার্বক্ষণিক শঙ্কিত হওয়ার পাশাপাশি শুধু ডাল ভাত খেয়ে বেঁচে থাকার অধিকারও ক্রমান্বয়ে হারাচ্ছে। ক্ষুধা ও অনাহার এখন জনগোষ্ঠীর বিপুল সংখ্যক মানুষের নিত্যসঙ্গী উল্লেখ করে তিনি বলেন, বর্তমানে কাঁচা মরিচ সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দামের বিস্ময়কর বৃদ্ধিতে মধ্যম ও নিম্ন আয়ের মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। ক্ষমতাসীনদের প্রশ্রয়ে দেশব্যাপী সন্ত্রাসী আর বখাটেদের আধিপত্য কায়েম থাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে। পদে পদে মানুষের জীবন হয়ে পড়েছে বিপদাপন্ন। অপঘাতে প্রতিনিয়ত সাধারণ মানুষ জীবন হারাচ্ছে। সড়কে মৃত্যুর হার প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে। শাসক গোষ্ঠীর মদদে এমন অনাচার ও সহিংস তাণ্ডবের প্রতিবাদ করার জন্যই ঢাকা, যশোর সহ দেশের বিভিন্ন অঞ্চলে বিএনপি নেতাকর্মীদের মিথ্যা মামলায় গ্রেপ্তার ও কারাগারে প্রেরণ করা হচ্ছে। সাগর নন্দিনী দুই জাহাজে ফের বিস্ফোরণ, ৯ পুলিশ সহ দগ্ধ ১১। ঝালকাঠির সুগন্ধা নদীতে বিস্ফোরিত জাহাজ সাগর নন্দিনী ২ থেকে তেল অপসারণের সময় ফের বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে ঘটনাস্থলে নিরাপত্তার দায়িত্বে থাকা ৯ পুলিশ সদস্য সহ ১১ জন দগ্ধ ও আহত হয়েছেন। সোমবার সন্ধ্যা ৬টার দিকে শহরের পৌরসভার খেওয়াঘাট সংলগ্ন সুগন্ধা নদীতে এ বিস্ফোরণের ঘটনা ঘটে। ওই স্থানে সাগর নন্দিনী ২, সাগর ও নন্দিনী ৪ নোঙর করা ছিল। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। ঘটনাস্থলে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সহ আরও বেশ কয়েকজন দগ্ধসহ নিখোঁজ ও হতাহতের সংখ্যা রয়েছে। এ ঘটনায় শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ঝালকাঠি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাসির উদ্দিন সরকার বিস্ফোরণের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বাকি তেল অপসারণ করার সময় জাহাজটিতে পুনরায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে ৯ পুলিশ সদস্য সহ ১১ জন দগ্ধ হয়েছেন। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের সদস্যরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ওসি আরও বলেন, দগ্ধদের ঝালকাঠি সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এখন এর বেশি কিছু বলা যাচ্ছে না। বিএনপির অপকর্ম দুঃশাসনের কারণে দেশে ইমার্জেন্সি আসে বলছে প্রধানমন্ত্রী। বিএনপির অপকর্ম দুঃশাসনের কারণে দেশে জরুরি অবস্থা ঘোষণা হয়েছিল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ের শাপলা হলে সিটি নির্বাচনে নির্বাচিত মেয়র ও কাউন্সিলরদের শপথ গ্রহণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় বরিশাল, খুলনা ও গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে নবনির্বাচিত মেয়রদের আগামী ৫ বছরের জন্য শপথ বাক্য পাঠ করান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম এই তিনটি সিটির নবনির্বাচিত কাউন্সিলরদের শপথ বাক্য পাঠ করান। প্রধানমন্ত্রী বলেন, একবার ভেবে দেখুন, এদেশে আমার বাবা মা ভাইকে খুন করা হয়েছে, আর সেই খুনিদের বিচার না করে ইনডেমনিটি অর্ডিন্যান্স দিয়ে বিচারের হাত থেকে তাদেরকে রেহাই দেওয়া হয়েছিল। বিভিন্ন দূতাবাসে চাকরি দিয়ে পুরস্কৃত করা হয়েছিল। আমরা যারা আপনজন হারিয়েছিলাম, বাবা মা ভাইদের হত্যার বিচার চাওয়ার অধিকার আমাদের ছিল না। তিনি বলেন, ১৯৮১ সালে এসে আমি মামলা করতে গেছি, আমাকে বলেছে যে এদের বিরুদ্ধে মামলা হবে না, এদের বিরুদ্ধে মামলা করা যাবে না। আজকে যখন কোনো হত্যাকাণ্ড হয়, আমার কাছে যখন অনেকে বিচার চায়, আমি শুধু ভাবি আমাদের তো বাবা মা হত্যার বিচার পেতে ৩৫ বছর অপেক্ষা করতে হয়েছে, তাও ক্ষমতায় আসতে পেরেছিলাম বলেই সেই ইনডেমনিটি অর্ডিন্যান্স বাতিল করে এই খুনিদের বিচার করেছি। আওয়ামী লীগের উন্নয়ন তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, ২০০১ এ ক্ষমতায় আসার পর থেকে সন্ত্রাসী তাণ্ডবেই ছিল বিএনপি জামায়াতের একমাত্র কাজ। অর্থ আত্মসাৎ করা, মানি লন্ডারিং, দুর্নীতি, জঙ্গিবাদ সৃষ্টি, মানুষের ওপর নির্যাতন, লুটপাট সম্পদের মালিক হয়েছিল তারা হাজার হাজার কোটি টাকার। তারপর তাদেরই অপকর্ম দুঃশাসনের কারণে দেশে ইমার্জেন্সি ডিক্লেয়ার হয়। ২টি বছর এদেশের মানুষ কষ্ট ভোগ করে। যা হোক, সেই ইমার্জেন্সি সরকার বাধ্য হয়েছিল নির্বাচন দিতে। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিএনপির সঙ্গে সংলাপের প্রশ্নই ওঠে না বলছে তথ্যমন্ত্রী। তথ্যমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, আমরা মনে করি বিএনপি দেশে একটি গন্ডগোল পাকাতে চায়, বিশৃঙ্খলা তৈরি করতে চায়। যেহেতু তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করাই তাদের দাবি এবং আন্দোলনের উদ্দেশ্য, তাই এ নিয়ে সংলাপের কোনো প্রয়োজনীয়তা নাই। সোমবার ৩ জুলাই দুপুরে সচিবালয়ে নিজ মন্ত্রণালয়ের সভাকক্ষে চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তর প্রকাশিত Bangladesh এট এ গ্লান্স গ্রন্থের মোড়ক উন্মোচন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। মন্ত্রী বলেন, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিএনপির সঙ্গে সংলাপের প্রশ্নই ওঠে না। সম্প্রচার মন্ত্রী বলেন, সংবিধান অনুযায়ী বর্তমান সরকারই নির্বাচনকালীন সরকারের দায়িত্ব পালন করবে এবং সংবিধানে নির্বাচনকালীন সরকার গঠনের কোনো বাধ্যবাধকতা নেই। সে সময় সরকারের আকার ছোট হবে না। বর্তমানে যারা মন্ত্রিসভায় আছে তারা সবাই থাকবে কিংবা আমাদের শরিকদের মধ্য থেকে কাউকে নেওয়া হবে, সেগুলো প্রধানমন্ত্রী দেখবেন, তিনি সিদ্ধান্ত গ্রহণ করবেন। বিএনপি যদি সংসদে থাকতো হয়তোবা সেক্ষেত্রে তাদেরও সুযোগ থাকতো।
ব্রেন টিউমারে আক্রান্ত বিএনপি নেতা মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের ব্রেনের টিউমার ধরা পড়েছে। সিঙ্গাপুরের ন্যাশনাল ইউনিভার্সিটি হাসপাতালে পরীক্ষা নিরীক্ষা শেষে তার ব্রেইন টিউমার ধরা পড়ে। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইং এর সদস্য শামসুদ্দিন দিদার ঢাকা মেইলকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, হাসপাতালটির নিউরোলজি বিভাগের সিনিয়র কনসালটেন্ট অধ্যাপক ইউসেন সাই বলেছেন, খন্দকার মোশাররফ হোসেনের ব্রেইনের বহির্বিভাগে একটি স্ফেনয়েড উইং মেনজিওমা টিউমার রয়েছে, যার জন্য তাকে হাসপাতালে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। প্রথমত অস্ত্রোপচার অথবা আপফ্রন্ট রেডিওথেরাপির জন্য প্রস্তাব করা হয়েছিল তাকে। তবে স্বাস্থ্যগত অবস্থার সঙ্গে উচ্চতর অস্ত্রোপচার এবং জেনারেল অ্যানেস্থেসিয়ার ঝুঁকির কারণে তাকে আপফ্রন্ট রেডিওথেরাপি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্রেন স্ট্রোক করে গত 18 জুন থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন খন্দকার মোশাররফ। দেশের সার্বভৌমত্ব কারো বাবার না বলছে মির্জা ফখরুল। সেন্ট মার্টিন দ্বীপ এই দেশের মাটি, দেশের সার্বভৌমত্ব কারো বাবার না, এই দেশের মানুষ সেটা রক্ষা করবে। কেউ সেন্ট মার্টিন বেচে ক্ষমতায় যেতে পারবে না, এমন কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার বিকেলে নয়াপল্টনে দলীয় নেতাকর্মীদের গ্রেফতারের প্রতিবাদে বিক্ষোভ মিছিলে তিনি এসব মন্তব্য করেন। বলেন, বিদেশে টাকা পাচার করতে সরকার মানুষ পকেট কাটছে। মির্জা ফখরুল বলেন, নিজেদের দুর্নীতি হালাল করতে সবকিছুর দাম বাড়াচ্ছে সরকার। ক্ষমতায় চিরদিন টিকে থাকতে নীল নকশা শুরু করেছে শেখ হাসিনা। সরকারের সময় ফুরিয়ে এসেছে বলে উল্টো পাল্টা বক্তব্য দিচ্ছেন তিনি। বিক্ষোভ সমাবেশে তিনি আরো বলেন, মিথ্যা মামলায় নেতাকর্মীদের গ্রেপ্তারের করে বেশিদিন ক্ষমতায় থাকতে পারবে না। পুরো দেশটা খেয়ে ফেলেছেন, সময় থাকতে মানে মানে কেটে পড়েন, অন্যথায় পরিণতি ভয়াবহ।